অটো ও মোটরসাইকেল সংঘর্ষে সড়ক দুর্ঘটনা। বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখতে পাই অটো এবং মোটরসাইকেল সংঘর্ষে দুর্ঘটনা ঘটে। বাংলাদেশের কর্মস্থলের অভাবে সাধারণ মানুষ বেকার, আর এই বেকারত্বের কারণেই সাধারণ মানুষ জীবিকার তাগিদে অটো চালায়। যারা অটো চালায় তারা অনেকেই রোডের নিয়মকানুন সম্পর্কে কিছুই জানে না। 10 থেকে 15 বছরের ছেলেরাও অটো চালায় এবং বৃদ্ধরাও অটো চালায়। তারা রোডের সিগন্যাল টিগনাল সম্পর্কে কিছুই জানে না। আর এই না জানার কারণেই সড়ক দুর্ঘটনাগুলো বেশি ঘটে। আপনারা লক্ষ্য করলে দেখবেন অটো রিক্সা রোডের মাঝখানে ঘুরে ব্রেক ঘুরায়, কিভাবে রোডে অটো চালাইতে হয়। তাদের দোষ দিয়ে লাভ নাই, কারণ তারা তো জীবিকার তাগিদেই অটো চালায়, আর তাদের দোষ দিয়ে কি লাভ হবে? যারা অটো প্রথমেই বাংলাদেশে বের করছে তারাই তো মূল সমস্যাটা করলো।